জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, আপনাদের বাড়িতে কি আছে বাস্তুদোষ? আপনার জীবনে কি ঘনিয়ে এসছে পারিবারিক কলহ আর অশান্তি? শত চেষ্টা করে কিছুতে অশান্তির কারণ খুঁজে পাচ্ছেন না। যাদের একান্নবর্তী পরিবার হয় তাদের হয়তো ছোটোখাটো অশান্তি লেগে থাকে, কিন্তু যদি আপনার ছোট্ট পরিবার সুন্দর পরিবার হয়, 3-4 জনের পরিবার, তাহলে কেন অত অশান্তি? আর্থিক সংকটের মুখে পড়েছেন, আপনি প্রচুর পরিশ্রম করে সেরকম ফল পাচ্ছেন না। আপনি কি জানেন এই সব কিছুর পিছনে কারণ হয়ে দাঁড়াতে পারে আপনার বাড়ির বাস্তুদোষ? কি করবেন তখন, কি করলে কাটবে আপনার বাড়ির বাস্তুদোষ? যদি আপনি বলি শুধুমাত্র কয়েকটি গাছ বাড়িতে লাগাতে পারলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই সব গাছ যদি আপনারা আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে দেখেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি সেসব গাছ বাড়িতে লাগাতে পারেন, তাহলে বাড়িতে খুব শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, কী কী গাছ বাড়িতে বসালে কাটবে বাস্তুদোষ এবং কীভাবেই বা বসাবেন, এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ছোট্ট কয়েক মিনিটের ভিডিওতে। আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল বিষয়। বন্ধুরা, আমাদের শাস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধর্মে এক একটি বিষয় বারবার বলা হয়ে থাকে, তা হলো গাছ লাগানো পরম ধর্ম এবং পরম কর্তব্য। বর্তমান যুগে অনেক সময় দেখা যায় যে বাড়ির অভ্যন্তরে কোনোরূপ জায়গা নেই গাছ লাগানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে কী করবে? বিশেষ করে যারা শহর অঞ্চলে বাস করেন তাদের এই সমস্যা প্রায় দেখা যায়। তখন হয়তো আপনারা টবে বসাতে পারেন এই গাছগুলো, 1 থেকে 1.5 হাত ছাড়া বসালেই আপনার কার্যসিদ্ধি হয়ে যাবে। আপনাকে শুধু সেই গাছের পরিচর্যা করে শুধুমাত্র জল দিতে হবে এই গাছগুলিতে, এবং এই গাছগুলো আপনাকে দেবে অত্যন্ত শুভ ফল। ঠিক একইভাবে বৈজ্ঞানিক মতে এই গাছগুলো যেমন ঘর ঠান্ডা রাখতে সাহায্য করে, ঠিক তেমনি ঘরের ক্ষতিকারক গ্যাস, দূষিত পদার্থের হাত থেকে আমাদের রক্ষা করে। সবার প্রথমে আমি যে গাছের কথা বলবো সেই গাছটির নাম হলো পিস লিলি। চমৎকার বায়ু পরিশোধন করে এই গাছটি। বাস্তুশাস্ত্রবিদরা বারবার বলে থাকেন যে এই গাছটি বাড়ির অভ্যন্তরে লাগালে অত্যন্ত শুভফল প্রদান করে থাকে। এই গাছটি দেখতে খুব সুন্দর হয়। বিশেষ করে এই গাছে যখন সুন্দর সাদা ফুল ফোটে তখন এই গাছ গৃহে যেমন শোভা বাড়ায়, ঠিক তার পাশাপাশি সবথেকে বেশি সহায়তা করে ঘরের বাতাস থেকে ক্ষতিকারক গ্যাসগুলিকে শুষে নেয়, ফলে গৃহের পরিবেশকে সদা সর্বদা শুদ্ধ ও নির্মল রাখে। তাই যদি সম্ভব হয় তাহলে এই গাছ বাড়িতে অবশ্যই লাগান। তবে হ্যাঁ, এরা অল্প আলোতে থাকতে ভালোবাসে, তাই সরাসরি সূর্যের আলোতে এদের রাখবেন না। এই গাছের পাতায় হলুদ রং দেখা দিলে বুঝতে হবে যে প্রয়োজনের চেয়ে বেশি রোদ পাচ্ছে। নিয়মিত শুধু জল দেওয়াই এই গাছের পক্ষে যথেষ্ট।
তবে একটা কথা খেয়াল রাখবেন, এই গাছের পাতা যেন বাড়ির বাচ্চা বা পোষ্য কোনো প্রাণী না খেয়ে নেয়, কারণ এই গাছের পাতা খেলে কচু গাছের মতো গলা চুলকাতে শুরু করে। দ্বিতীয় গাছটির কথা বলবো, বিশেষ করে শীতকালে এই গাছটি লাগানোর ক্ষেত্রে সবথেকে উপযুক্ত সময়। আর আমরা এই গাছটি লাগিয়ে থাকি শীতকালে। এই গাছটির নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। গাছটি যেমন সুন্দর তেমনই তার ফুলগুলি চমৎকার শোভা বর্ধন করে, বিভিন্ন রঙের হয়ে থাকে এই ফুলগুলি। তবে গৃহের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আরও একটি মুখ্য ভূমিকা গ্রহণ করে, তা হলো গাছটি রাতের বেলা ক্ষতি কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে নেয় এবং অক্সিজেন প্রদান করে থাকে। এছাড়াও ডিটারজেন্ট গ্রুপ অ্যান্ড প্লাস্টিক থেকে নির্গত গ্যাস হোক তা শোষণ করে নেয়। তাই চন্দ্রমল্লিকা গাছের যত্নের ব্যাপারে একটু বেশি সচেতন থাকতে হবে, কারণ এর জল নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন সূর্যের আলো ভালোভাবে পায়। আপনি এই গাছটিকে আপনার বারান্দার বেলকনি ও রাখতে পারেন। তৃতীয় যে গাছটির কথা বলবো সেটি গ্রামগঞ্জে তাই প্রায় আমরা দেখতে পাই, আর সেই গাছটির নাম হচ্ছে বন্ধুরা নয়নতারা। এই গাছটি বাড়ির উত্তর পূর্ব দিকে জানালার কাছাকাছি ছায়াযুক্ত স্থানে এই গাছটি রাখলে তা গৃহের পক্ষে অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই গাছের ফুলগুলি সাদা গোলাপি রঙের হয়ে থাকে। এই গাছের ফুলগুলি মা লক্ষ্মীর অতি অত্যন্ত প্রিয়। তাই যে বাড়িতে এই ফুল গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সদা সর্বদাই থাকে এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি যেখানে পড়ে সেখানে আর্থিক সংকট আপনাকে ছুঁতে পারবে না। তাই নয়নতারা গাছ অবশ্যই আপনার বাড়িতে লাগান। এই ফুল গাছগুলি শুধুমাত্র আপনার বাড়ির সৌন্দর্য বর্ধন করে তা না, তার সাথে সাথে এই গাছগুলির ফুল থেকে ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো রোগের ওষুধ বানানোর ক্ষেত্রেও বিশেষভাবে ভূমিকা গ্রহণ করে থাকে। তবে এই গাছটি লাগানোর ক্ষেত্রে একটি আপনাকে বিশেষ যত্ন এবং পরিচর্যা নিতে হবে। বন্ধুরা, আমি যে তিনটি গাছের কথা বললাম, এছাড়াও বাস্তুশাস্ত্রে অনেক গাছের কথা বলা হয়েছে, যে গাছগুলি বাড়িতে রাখলে বাড়ির বাতাবরণ ঠিক যেমন থাকে, ঠিক সেই সাথে আধ্যাত্মিক দৃষ্টিতে সেই সব গাছ বাড়িতে থাকলে আমাদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ সেই বাড়িতে থাকে। এমন কিছু গাছ ভগবান সৃষ্টি করে গেছেন যে গাছের মধ্যে দিব্য আলোক শক্তি প্রদান করে গেছেন, সেই সব গাছ বাড়িতে বসালে, বাড়িতে রাখলে অবশ্যই সেই বাড়িতে ভগবানের কৃপা থাকে, মা লক্ষ্মীর কৃপা থাকে। তাই বন্ধুরা, আমি ভিডিওর মাধ্যমে যে তিনটি গাছের কথা বললাম, এই গাছগুলি অবশ্যই আপনাদের বাড়িতে রাখুন, দেখবেন আপনারা তাড়াতাড়ি শুভ ফল পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন বাস্তুশাস্ত্র বা বিভিন্ন ধার্মিক তথ্য জানার জন্য চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।